আজকের ব্লগটা রান্নাঘর থেকেই শুরু করলাম। এখন বেজে গেছে নটা মতো। সকাল থেকে বাসি কাজ শেষ করে চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। শুভ সকাল আমার সকল বন্ধুদের, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে অনেকটা ভালো আছি। পশ্চিম বর্ধমান জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি যুথিকা, আমার আরও একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে দেরি হওয়ার কারণ হচ্ছে ঘুম থেকে উঠেছি সকালেই, কিন্তু মনে হলো যে চট করে বাসি কাজগুলো আগে সেরে নিই, তারপরে একেবারে রান্নার দিকে যাব। কারণটা হচ্ছে রান্নাটা তাড়াতাড়ি সেরে নিয়ে আমি একটু বাজারের দিকে যাব। আমার বোনঝি আসবে তো ডাক্তার দেখাতে, তো আমাকে বলল মাসি তুমি আমার সাথে যাবে, তো সেই জন্য বললাম ঠিক আছে আমি রান্নাটা সেরে নিই, কারণ রান্নার মতো বড় কাজ মনে হয় আর কিছু নেই। ঘর মোছা বাসন ধোয়া এগুলো পড়ে থাকলেই হয়, রান্নাটা না করে রাখলে খাওয়াই যাবে না। আর আমাদের তো সব টাইম টু টাইম খাওয়া চাই, সাড়ে নটায় জল খাবার, সাড়ে বারোটা একটার মধ্যে ভাত খাবার, তারপর রাতের দিকেও একটু দেরি হলে ক্ষতি নেই, কিন্তু সকালের দিকে খাবারগুলো আমাদের খুব তাড়াতাড়ি করে করতেই হয়। তো সেজন্য ভাবলাম রান্নাটাই আগে সেরে নিই। তেমন কিছু আজকে রান্না করব না, আজকে রান্না মধ্যে দিয়ে খুবই সিম্পল রান্না করব। তো প্রথমেই তো দেখলে ডাঁটা চচ্চড়িটা করে নিলাম। কালকে জানো মা রাতে কি বলছিল যে তুই যদি ডাঁটা চচ্চড়িটা একটু রেখে দিতিস রাতের দিকে তাহলে আমি মুড়ি দিয়ে খেতাম। মা তো রাতের দিকে মুড়ি খায়, তো ডাঁটা চচ্চড়ি হয় না, সকালে তাড়াহুড়ো সময় ভাতের নাগা হয়ে যায় সব, তো সেই সময় আর আলাদা করে তুলে রাখা হয় না। তো আজকেও সেরকমও হয়নি। ডাঁটা চচ্চড়ি প্রথমে করে নিলাম, তারপরে মুগ ডালটা একটু দেখো ভেজে নিয়েছি। মুগ ডালটা ভেজে নেওয়ার কারণ হলো আজকে ডালটা আমি ডাল করব না, ওই মুগ ডালটা আজকে আমি একটু শিলে পেস্ট করে নেব, একটু নুন আর কাঁচা সর্ষের তেল দিয়ে। তো খুব ভালো লাগে ডালটা ভেজে যদি এরকমভাবে পেস্ট করে নেওয়া যায়, খুবই ভালো লাগে খেতে। তো ডালটা পেস্ট করে নেব। আর এখানে আমি ঢ্যাঁড়স ছিল কটা, তো সেগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আর আমগুলো এনে রেখেছিল, আমগুলো কিন্তু আমার জলে দেওয়া হয়নি, তো খাওয়ার আগে জলে দিয়ে রেখে দিলাম। তো খেতে যদিও এখন টাইম আছে, অনেকটা লেগে যাবে খাবার টাইম, তো যেহেতু আমি বাজার যাবো, বাজার থেকে আসবো তারপরে খাবো, তো সেই জন্য আগে থেকেই ভিজিয়ে রেখে দিলাম। আর ডালটা যেটা ভেজে রাখলাম সেটা দেখো বেটে নিচ্ছি এখন আমি শিলবাটাতে। আর সেখানে একটু নুন আর কাঁচা সর্ষের তেল দিয়ে রেখে দিয়েছি আমি, একেবারেই সব দিয়ে বেটে নিয়েছি। আমার মিক্সির জারটা খারাপ হয়ে গেছে, সেজন্যই কষ্ট করে এখানেই বাটতে হচ্ছে। আর দেখো শিলে কত লেগে আছে।
তো এই বাটাটা খেতে খুবই ভালো লাগে ভাতের সাথে। ছোলা বাটা, তারপরে মুগ ডাল বাটা, সব কলাই বাটা হয় অড়হর বাদ দিয়ে, তো ভালোই লাগে খেতে। তো দেখো চলে এসেছি আমি এবারে রান্নাঘরে আবার। তো হবে এখন ডিম, ডিমের ঝোল। আর আমি শিলবাটাতে বাটতে পারছি না, পায়ে প্রচণ্ড ব্যথা, বসতেও ঠিক করে পারছি না। তো সেই জন্য আমি আগে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, আর এখানে আদা আর রসুন গ্রেট করে নিয়েছি। তো আজকে রান্নাটা মানে ডিমের ঝোলটা এভাবেই করব। আর শাকটা ছিল লাল শাকটা, এই নিয়ে পরপর তিন দিন হচ্ছে। তো এত শাক পরপর খাওয়াও মানে ভালো লাগছে না খেতে। তো কি করব, এনেছি যখন নষ্ট করে তো কোনো লাভ নেই, তো সেই জন্য আজকেও করে দিলাম। একটু রসুন ফোড়ন দিয়ে করলাম আজকে, যেহেতু মা শাক আজকে খাবে না। তো তারপরে আমি ডিমের ঝোলটা বসিয়ে নিচ্ছি। রান্না করার পর বাসনপত্র যদি ধুয়ে না নেওয়া হয় তাহলে প্রচুর পরিমাণে বাসন জমা হয়ে যায়। তো রান্না করার পর কড়াইটা আমি ঢেলে রেখে দিয়ে এসেছি সবজি টবজিগুলো, তারপরে আমি একবারে মেজে নিচ্ছি, কারণ ভাত খাওয়ার পর এই যে কড়াই মাজতে খুবই বিরক্ত লাগে। তো সেই জন্য কড়াইটা আর গ্যাসের জিনিসগুলো মেজে নিয়ে তারপর চান করতে যাব। তো গরমটাও প্রচণ্ড রেখেছে, আজ বৃষ্টি হবে কিনা জানি না, তবে বৃহস্পতিবার থেকে মনে হয় বৃষ্টি হবে শোনা কথা, তারপরে দেখি কি হয়। তো গরমটা প্রচণ্ড রেখেছে আজকে। আর গরমে ছেলের কলেজ নেই, তো বৃহস্পতিবার দিন মানে কালকের দিন কলেজ আছে ছেলের, তো সেজন্য দেখি আজকে কি টিফিন করি, আজ থেকে চিন্তা করে রাখি। তো তারপর দেখো চলে এসেছি, আমি কাপড়গুলো কেচে নিয়েছিলাম, অনেকগুলো কাপড় আজকে কেচেছি, তো সেগুলো মেলতে চলে এসেছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলে দিই, আজ কিন্তু জামাই ষষ্ঠী, আর আমাদের বাড়িতে কোনো পুজো হয় না ষষ্ঠী পুজো। তো আমার বাপের বাড়িতে হয় পুজো, আর দিদিদের বাড়িগুলোতেও হয়, কিন্তু আমাদের বাড়িতে হয় না পুজো। তো ষষ্ঠী পুজো আমাদের কোনো প্রসাদও মনে হয় আজকে পাওয়া যাবে না। তো পুজো না করলে কোথা থেকে প্রসাদ পাবো? তো আমাদের বাপের বাড়িতে খুব ধুমধাম হয়, সব কিছু উৎসবই হয় পালন আমাদের বাপের বাড়িতে, খুবই ভালো লাগে, মিলেমিশে সবাই মিলে একসাথে সব কিছু আনন্দ উৎসব পালন করে। আর আমাদের এখানে তেমন কিচ্ছুই হয় না। তো আমার প্রথম প্রথম এই জায়গাটা একদম ভালো লাগতো না। তো যেহেতু আমরা একটা অন্য জায়গা থেকে এসে এখানে এসেছি, মানে একটা জমজমা জায়গা থেকে এসে একটা ফাঁকা জায়গায় এসে পড়ে গিয়েছিলাম, তো সেজন্য খুবই খারাপ লাগতো, ভালো লাগতো না। তো আস্তে আস্তে মানিয়ে নিতে নিতে এখন ভালো লেগে গেছে। এখন যেটাই আছে যা আছে সবই নিজের মতো করে তৈরি করে নিয়েছি, তো ভালো না লাগলেও কোনো উপায় নেই। তো জামাই ষষ্ঠী উৎসবে তোমরা কে কে আনন্দ করছো বা তোমাদের কার কার বাড়িতে আছে ষষ্ঠী পুজো, তো কমেন্টে করে জানাবে, আমাদের বাড়িতে কিন্তু নেই। তো যাই হোক দেখো একেবারে কিন্তু আমি বিকেলের দিকে চলে এসেছি। তো গ্যাসের যে জিনিসগুলো ছিল সেগুলো আমি একেবারে লাগিয়ে নিচ্ছি, তো চা হবে। আর দুপুরের দিকটা আমার পুরো বাজারেই গেছে, আর রোদ গরমের জন্য ভিডিও করা হয়ে ওঠেনি। তারপরে দেখো যে বলেছিলাম তোমাদেরকে যে আজ প্রসাদ পাবো না, কিন্তু দেখো যেই একটু মন থেকে ভেবেছি বা বলেছি প্রসাদ পাবো না, সেই মাত্র প্রসাদ কতগুলো জড়ো হয়ে গেল দেখো। তো জামাই ষষ্ঠী উৎসবে প্রসাদ এতগুলো কোথায় পেলাম, মা এসেছে এই বিকেলের দিকে। তো বিকেল না সাড়ে তিনটে নাগাদ মা এসেছে। তো আমি বাইরে থেকে এসে খেয়ে শুয়েছি আর মা এসেছে, ভাই এসেছিলো, তো সেই জন্য দেখো প্রসাদ এনেছে কতগুলো। আর এই প্রসাদগুলো আমাদের বাড়িতে সব সময়, মানে বাপের বাড়িতে সব সময় রাখা থাকে এগুলো, কিছু না কিছু পুজো হচ্ছে আর কিছু না কিছু প্রসাদ রাখাই থাকে। তো আমরা ছোটোবেলা থেকে অনেক খেয়েছি এগুলো, আর খাওয়ার কোনো আক্ষেপ থাকে না, কিন্তু একটু প্রসাদ পেলে একটু মানে সব জিনিসেরই সব পুজোরই একটু প্রসাদ পেলে কি হয় একটু ভালো লাগে, তো একটুখানি পেলে। আর এই যে আম কলা আপেল এগুলোর আর কোনো আক্ষেপ থাকে না। তো যাই হোক যখন এনেছে তখন পেয়েও গেলাম। আর যে ষষ্ঠী পুজো সুতোটা ছিল সেই সুতোটাও এসে সবাইকে বেঁধে দিয়েছে। একেবারে বিকেলের দিকে পাঁচটা নাগাদ প্রচণ্ড ঝড় উঠেছিল আর এত বিদ্যুৎ চমকাচ্ছিল, কিন্তু বৃষ্টি এখনও হয়নি, তো বৃষ্টি হবে কি না জানি না। তো এই যে ঠান্ডা হাওয়াটা দিয়েছে, তো এখন আর ঘাম হচ্ছে না। ইদানিং কয়দিন হলো শরীরে এত ঘাম হচ্ছে যে কি বলবো, যে শরীরে কোনো এনার্জি পাচ্ছি না। তো যাই হোক দেখো এখন একটু আরাম লাগলো। তো বৃষ্টি হবে কিনা জানি না, প্রচণ্ড মেঘ করেছে। তো একেবারে আটটার সময় এলাম। তো আটটার সময় আসার কারণ হলো কারেন্ট চলে গেছে আর বৃষ্টিও হয়েছে, একটু ঠান্ডা করেছে। তো অবশেষে বৃষ্টি এলো তাহলে। আর তোমাদেরকে সবাইকে বলছিলাম যে আমি বৃষ্টি হচ্ছে না হচ্ছে না, কিন্তু এলো। তো একেবারে আটটার সময় কারেন্ট কিন্তু আসেনি, কারেন্ট চলে গেছে। এটা চার্জার লাইটে আমি করছি রান্নাটা। আর এখানে দেখো একটু পনির আনিয়ে নিয়েছি, সেই পনিরটাই কেটে নিচ্ছি। আর পনিরের রান্নাটা করব একটু আলু দিয়েই করব, কারণ পটল আছে, মা পটল খায় না। আর মা আজকে যেহেতু ষষ্ঠীর উপোস করেছে, তো বললাম লুচি করে দিই। মা বললো না, মায়ের প্রচণ্ড মুখটা ফুলে গেছে, দাঁতে ব্যথা প্রচণ্ড, মা খেতে পারবে না কিছু। বললো একটু পরোটা করে দে আর এই সবজিটা করে দে, তাহলেই হবে। আর আমার মা যেন কিছু খেতে চায় না, তো মাকে যাই খেতে দিই তো মা খায় না কিছু, বাড়িতেও তাই সেরকম। তো দেখো আমি এখানে সবজিটা চাপিয়ে নিয়েছি। আজ টমেটো, তারপরে অন্য কিছু মশলা পড়েনি, তো যেটুকু যেমনই রান্না হয়েছে জানি না কেমন হবে, তো ভালোই হবে হয়তো। তো একেবারে রাতের দিকে মাকে খেতে দিয়ে দিয়েছি একটু সবজি, এই যে, আর একটা মিষ্টি আর একটা রুটি। তো এই খাবে সারাদিন উপোসের পর, সারাদিন কিচ্ছু খায়নি। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই দেখতে থেকো আমার সাথে আমার vlog Tarihari life.